মুন্সিগঞ্জের গজারিয়ায় শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে সনাতন ধর্মাবলম্বীদের সঙ্গে বিএনপির নেতাকর্মীরা মতবিনিময় এবং নগদ অর্থ প্রদান করেছে। বিস্তারিত থাকছে গজারিয়া প্রতিনিধি মাসুদ আহমেদের প্রতিবেদনে। বুধবার বিকাল 4টায় ভবেরচর বাস স্ট্যান্ডে একটি রেস্তোরাঁয় এ মতবিনিময় করে। উপজেলা বিএনপির আহ্বায়ক সিদ্দিকুল্লাহ ফরিদের সভাপতিত্বে যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার মকবুল আহমেদ রতনের সঞ্চালনায় মতবিনিময় সভায় উপজেলার হিন্দু সম্প্রদায়ের দুর্গা মন্দিরগুলোতে নিরাপত্তা নিশ্চিত করা সহ নেতাকর্মীরা বলেন, আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে সবার আগে বাংলাদেশি। আমরা অতীতে সনাতন ধর্মাবলম্বীদের পাশে ছিলাম এবং থাকব। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির নেতা সাবেক ইমামপুর ইউপি চেয়ারম্যান মুজিবুর রহমান, সাবেক গজারিয়া ইউপি চেয়ারম্যান আহসানুল্লাহ, সাবেক Bhaberchar UP chairman professor Giasuddin, Mofizul Islam Roni master, পূজা উদযাপন কমিটির সভাপতি প্রদীপ চক্রবর্তী, সাধারণ সম্পাদক প্রদীপ কুমার রাজবংশী সহ 10টি পূজা মণ্ডপের সভাপতি ও সাধারণ সম্পাদক সহ বিপুল সংখ্যক বিএনপির নেতাকর্মীরা। এ সময় জেলা বিএনপির আহ্বায়ক মহিউদ্দিন আহমেদের পক্ষ থেকে উপজেলার 10টি পূজা মণ্ডপে নগদ অর্থ সহায়তা প্রদান করা হয়।